সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান বকনা গরুগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। আজকে আমি আপনাদের এই হাট থেকে হিটে আসার উপযোগী বকনা গরুগুলোর আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা, দেখা দেখি চলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা দেখি চলতেছে দর্শক, ফ্রিজিয়ান জাতের বকনা দেখা দেখি চলতেছে। দামটা জানাই আপনাদের। দেখা দেখি চলতেছে। দর্শক, আজকে মোটামুটি আমদানি একটু প্রচুর আছে, এখনো হাটে কাস্টমার কম। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
1,40,000।
40,000। কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, 1 লাখ ভাঙ্গে 2,000 কমে 1 লাখ।
দর্শক, 1,40,000 চাওয়া দাম, 1 লাখ একটু ভেঙে চুরে দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ বড়সড় একটা বকনা। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চাচ্ছি 1,30,000।
30,000। কেমন দাম হচ্ছে বাজারে?
লাখ ভাঙ্গা বলছে 96 97 বলছে।
96-97। দর্শক, লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, 1,30,000 চাওয়া দাম। মোটামুটি বকনাটা সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, রেডি বকনা এগুলা। এখান থেকে এখানে বকনা দেখেন, রুমান ভাইদের বকনা দেখতেছি, সুন্দর বকনা, দেখা দেখি চলতেছে এগুলা, ফ্রিজিয়ান জাতের বকনা।
সুন্দর বকনা দুইটা দেখতেছি, কেমন দাম চাই একটু জানাই। এই যে বকনাটা, এটা একটু, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
আরে কাকা রে,
ওটা
35।
35,000। কেমন দাম হচ্ছে?
10 পর্যন্ত দাম।
10। বেচা বিক্রি 15 আশেপাশে, 15-16। দর্শক 10 পর্যন্ত দাম হচ্ছে ওটা, মোটামুটি 15-16 হাজারের টার্গেট ওনাদের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা, এটা মোটামুটি হিটে আসার উপযোগী। এগুলা বেশ সুন্দর বকনা এটাও, এগুলা হিটে আসার উপযোগী। দর্শক এই দুটো বকনাই ওনাদের। এটা কত দাম চাচ্ছেন?
45।
45,000। কেমন দাম দিচ্ছে?
10 পর্যন্ত দাম।
10। দর্শক এটাও মোটামুটি 10,000 দাম হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। রোশন ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017
01707464955। দর্শক এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ফ্রিজিয়ান বকনাগুলোর ব্যবসা করে থাকে। এগুলা রুমান ভাইয়ের বকনা। দর্শক এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, হিটে আসার উপযোগী এগুলা। দেখায় আপনাদের, এগুলা মোটামুটি এগুলা সবগুলাই হিটে আসার উপযোগী। দাঁত হয়েছে?
কদাত
অদাঁত। দাম কেমন চাইলেন?
দাম সব 105,
105। কেমন দাম হচ্ছে বাজারে?
80 85।
দর্শক দেখেন বেশ বড়সড় একটা বকনা, উঁচা লম্বা একটা বকনা, 5,000 চাওয়া দাম, 80-85 দাম হচ্ছে এগুলার। ফ্রিজিয়ান জাতের বকনা, 80-85।
ও দাঁতের বকনা।
অদাঁত। এগুলা অল্প কিছু দিনের মধ্যে হিটে চলে আসবে। মোটামুটি এখানে দেখেন মোটামুটি সুন্দর বকনাগুলো, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে দেখেন হিটে আসার উপযোগী এগুলা, দেখা দেখি চলতেছে। বাইরের কাছে দুটা বকনাই দেখতেছি, এই যে একেবারে হিটে আসার উপযোগী এগুলা। ভাইজান এটা কেমন দাম দিচ্ছে?
ভাই দাম দিচ্ছে 25।
25,000, 1 লক্ষ। দর্শক এটা 1,25,000 দাম হচ্ছে। বেশ বড়সড় একটা বকনা, একটু আপনাদের ভালো করে দেখায়। 1,25,000।
1,25,000 দাম হচ্ছে। দর্শক, হাটের শেষ মুহূর্তে, তাও এখনো প্রচুর বকনা হাটে, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। হাটে এখনো প্রচুর বকনা আছে। এখানে একটা বকনার দাম দর চলতেছে, এই যে বকনাটা দাম দর হচ্ছে। দর্শক, এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের।
আরে দেখেন আগে ভাই।
দাম দিয়েছেন? হ্যাঁ দর্শক,
গরু না কাটবি। হ্যাঁ বর্দা,
এই বকনাটা একটু দামটা জানাই। এর দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি 105,
5,000। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম বলতেছে 82 85 বলতেছে।
82-85। দর্শক, 1,05,000 চাওয়া দাম। সুন্দর একটা বকনা, 82-85 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি অনেক সুন্দর আছে বকনাটা। 82-85।
এ নাই।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।